বাসী, আমি তোমাকে বলছি, তুমি একজন মূর্খ, তুমি আকীদা বুঝো না, তাওহীদ বুঝো না। তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার যদি এলেমের জোর থাকে তুমি যে কোনো মিডিয়াতে আসতে পারো আমার সাথে। আজকে আমি এই ফেব্রুয়ারি মাসের 27 তারিখে রাত এখন 12টা 7 মিনিটে আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম। আরকান ইসলাম, আরকান ইমান নিয়ে তোমার সাথে কথা হবে। তোমাকে যদি বেঈমান প্রমাণ করতে না পারি এদেশের মাটি তার কোনোদিন বক্তব্য দেবো না।
অবশেষে লামাযহাবী শায়েখ মুখলিস বিন এরশাদ মাদানী তিনি ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহকে চ্যালেঞ্জ করেছেন। আমি জানি না ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ তিনি অ্যাকসেপ্ট করবেন কিনা, বাহাস করবেন কিনা, এটা তার ব্যক্তিগত বিষয়। তবে বাহাস হোক, আমরা চাই। মুখলিস বিন এরশাদ মাদানী সাহেবের সাথে ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহর এই বিষয় নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে বাহাস হোক, সেটা আমরা দেখতে চাই এবং আমরা দেখব সেখানে চূড়ান্ত বিজয় কে হয়। দুজন আলেমের বাহাস হোক, ডিবেট হোক, এটা সুন্দর হবে আশা করি। আমরা চাই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ তিনি বাহাসে বসুক, দেখা যাক পরবর্তীতে বাহাসটা হয় কিনা। তো আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হলো এই যে মুখলিস বিন এরশাদ মাদানী তিনি এই ভিডিওটা পোস্ট করেছে ওনার আইডিতে। পোস্ট করে তিনি নিচে দিয়ে এই যে দারুসুন্নাহ সালাফিয়া মাদ্রাসায় সকল ধরনের সহযোগিতা করতে নিচের নাম্বারগুলো ব্যবহার করুন। এরপরে ওই যে বিকাশ নাম্বার, পার্সোনাল, নগদ সব নাম্বার দিয়ে দিয়েছে। এরপরে ব্যাংক নাম্বার, এই যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সে দিয়েছে। যতগুলো পোস্ট করছে দেখবেন, দেখলাম মুফতি শফিক আসিম হাফিজাহুল্লাহকে নিয়েও পোস্ট করেছে, সেখানে তার ব্যাংক নাম্বার এগুলো দিয়ে রেখেছে। এবার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো ভিক্ষা করা। ওরা ভিডিও ছাড়ছে, ভিডিওর নিচে দিয়ে ভিক্ষার একটা সিস্টেম চালু করে রেখেছে। রমজান মাস আসছে, অনেক মানুষের দান সৎকার করবে, ফেতরা দিবে। তো যাই হোক, মুখলেস বিন রাশেদ মাদানী আপনি রেডি থাকেন। আমরা আশা করছি শ্রদ্ধেয় মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ তিনি এই লামাযাবী শায়েখের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন এবং বাহাসে আসবেন। জাতি দেখতে চায়, জাতি জানতে চায় প্রকৃত হকপন্থীকে, প্রকৃত হকের উপরে কে আছেন, এই বিষয়টি সমাধান করা উচিত। আল্লাহ তাআলা সকলকে সহিহ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।